আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা অনেক অনেক ভালো আছেন। বন্ধুরা, আপনারা যারা আজকে ভিডিওটা দেখতেছেন, ভিডিওটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তো এর জন্য আশা করি কেউ ভিডিওটা মিস করবেন না। তো আমি আজকে আপনাদেরকে দেখাবো কীভাবে আপনাদের নিজেদের ফোনকে সিকিউরিটি দিয়ে রাখবেন। এমন সিকিউরিটি দিয়ে রাখবেন যে আপনার ফোন যদি কেউ সারা দিন চেষ্টা করে অফ করতে, জীবনেও পারবে না, এমনকি কোনো ইঞ্জিনিয়ারও পারবে না আপনার ফোনটা অফ করতে। যে পর্যন্ত সে চার্জে না লাগাবে সে পর্যন্ত সে ফোনটা অফ করতে পারবে না। তো এর জন্য ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে। এমনকি যদি আপনার ফোনকে অফ করতে চায় তাহলে আপনি একটা নাম্বার দিয়ে রাখবেন, যে সেই নাম্বারে একটা মেসেজ চলে যাবে যে আপনার ফোনটা সে আনলক করতে চাইতেছে, কোন থেকে কোন জায়গা থেকে কত টাইমে কত মিনিটে সব কিছু সেখানে শো করবে। তো এর জন্য একটা অ্যাপ্লিকেশনের প্রয়োজন পড়বে। অ্যাপটি কীভাবে ইনস্টল করবেন তা ভিডিও শেষে দেখিয়ে দিব। আমরা ওই অ্যাপসটি প্রবেশ করব। অ্যাপসে প্রবেশ করার পরে ইন্টারফেস এরকম চলে আসবে। তো আপনারা সবাই ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, ভিডিওটা লম্বা হতে পারে। এরপরে নিচে দেখবেন যে একটা কন্টিনিউ একটা বাটনে আছে, এখানে একটা টাচ করবেন। টাচ করে দেওয়ার পরে এখান থেকে আমরা ক্রস আইকনে টাচ করে দেব। এখন এখানে একটা অ্যাড শো হবে। তো অ্যাডটা দেখার পর আমরা ক্লোজ করে দেব। ক্লোজ বাই বাটনে টাচ করে এরপরে এখান থেকে স্টার্ট রিমিট এখানে টাচ করবেন। টাচ করে দেওয়ার সাথে সাথে এখানে যতগুলো পারমিশন চাবে প্রত্যেকটা পারমিশন আপনাদেরকে অ্যালাউ করে দিতে হবে। তো আমি প্রত্যেকটা পারমিশন এখান থেকে অ্যালাউ করে দিব। আপনারা প্রত্যেকটা পারমিশন দেখে দেখে এখান থেকে অ্যালাউ করে দিবেন। তো পারমিশন অ্যালাউ করে দেওয়ার পরে একটু ব্যাক চলে আসবেন। এরপর এখান থেকে প্রাইভেসিটা এখানে টাচ করবেন। টাচ করে দেওয়ার পর এখান থেকে অ্যালাউ করে দিবেন। এখানে একটা জিনিস বুঝবেন, এখানে সাইন আপ করতে বলতেছে আপনাদেরকে। তো এখানে আমি সাইন আপ করে আপনাদেরকে দেখাবো। সাইন আপে টাচ করলাম, এখানে ওকে, এখানে একটা ইমেল দিতে হবে। তো আপনারা আপনাদের ফোন থেকে একটা ইমেল দিয়ে নেবেন। ইমেল দেওয়ার পরে পাসওয়ার্ড দেওয়ার পরে এখান থেকে লগ ইনে টাচ করবেন। লগ ইনে টাচ করে দেওয়ার সাথে সাথে কিছু সময় প্রসেসিং হবে। প্রসেসিং হওয়া পর্যন্ত আপনারা অপেক্ষা করবেন। এরপর এখান থেকে আমরা কি করব, এই স্টার্টে বাটনে টাচ করব। টাচ করে দেওয়ার পরে আবার এখানে অ্যাড নামে যে বাটন আছে এখানে টাচ করব। অ্যাড কন্ট্যাক্ট এখানে টাচ করব। এখন এখান থেকে অ্যালাউ করে দেব। অ্যালাউ করে দেওয়ার সাথে সাথে এখানে আপনার নাম্বারগুলো শো করবে। তো আমি এখান থেকে একটা নাম্বার এখান থেকে দিয়ে নিব। দেওয়ার পরে এটা বাংলাদেশ, এখান থেকে বাংলাদেশ সিলেক্ট করে নেবেন। বাংলাদেশ এখান থেকে সিলেক্ট করে নিলাম। তারপর এখানে অ্যাড কন্ট্যাক্ট এখানে টাচ করবেন। টাচ করে দেওয়ার পরে এখন কি হবে, আপনার ফোন যে আনলক করতে চাইবে ওই নাম্বারে একটা মেসেজ চলে যাইবে, আপনার ফোনটা যেটি মানে আনলক করার চেষ্টা করবে। তো এখানকার মোটামুটি কাজ শেষ। এইখানে যে আমার নাম্বারটা এখানে শো করতেছে, এখানে এখন ডান বাটনে টাচ করে দেব। এখন এখান থেকে চাইলে আপনারা, এখন আমরা ব্যাগে চলে আসবো। এখন এই উপরকার এখানে টাচ করব। উপরে আপনারা ভালো করে দেখে নেবেন, এই উপরে পাওয়ার বাটনের মতো একটা আইকন আছে, এখানে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে এখানে স্টার্ট নামে যে বাটন আছে এখানে টাচ করবেন। টাচ করে দেওয়ার পরে এখান থেকে মানে আপনাদের ফোনের সিকিউরিটি দেওয়া হয়েছে নাকি এটা আপনারা এখান থেকে দেখে নেবেন। তো আমি এখান থেকে দেখে নিব যে আমার ফোনটা সিকিউরিটি দেওয়া হয়েছে কি না। এখন এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পরে এখানে নিচের বাটনটা টাচ করবেন, এখান থেকে অ্যালাউ করে দিবেন। যতগুলো পারমিশন চাইবে আপনাদের ফোনের এইটা সবগুলো পারমিশন আপনারা অ্যাক্সেস অ্যালাউ করে দিবেন। তো পারমিশন করে অ্যালাউ করে দিলাম। এখন আবার নিচে টাচ করবেন, আবার অ্যালাউ করে দিবেন। প্রত্যেকটা কাজ আপনারা প্রত্যেক ভালো করে দেখে দেখে অ্যালাউ করে দেবেন। প্রত্যেকটা পারমিশন যখন আপনারা অ্যালাউ করবেন তারপরে এটা আপনাদের ফোনে কাজ করবে। সবটি আমি অ্যালাউ করে দিলাম। অ্যালাউ করে দেওয়ার পরে এখন ব্যাক চলে আসবো, আবার অ্যালাউ করে দেব। এখান থেকে আমি অ্যালাউ করে দিলাম। এখন গেট স্টার্ট এখানে টাচ করে দিলাম, অ্যাড হোম এখানে টাচ করে দিলাম। এখন এটা আমার ফোনে অন হয়ে গেছে, ডিভাইস এটা অন হয়ে গেছে। তো এখন আমার ফোন কেউ আর বন্ধ করতে পারবে না। এটা আমি দেখা মানে এটা আমি করার জন্য আমি আপনাদেরকে ভালোভাবে দেখানোর জন্য আমি করব, আমার ফোনটা আমি অফ করার একটা চেষ্টা করব। দেখেন ফোন অফ করার পর অফ হতেছে না, এখানে শুধু পাওয়ার অফ লেখা রয়েছে। তো আমি আপনাদেরকে ভালো করে দেখানোর জন্য আমি যদি এর উপর একটা টাচ করি, দেখাইবে ফোনটা বন্ধ হয়ে গেছে, এরকম কিছু দেখাইবে, অথচ ফোন এখানে বন্ধ না। আমি আপনাদেরকে ভালো করে দেখানোর জন্য আমি যে একটা কেবল নিয়েছি হাতে, এটা যদি আমি এখানে লাগানোর সাথে সাথে ফোনটা আনলক এক অটোমেটিক ফোনটা বন্ধ হয় নাই। দেখেন আপনারা, এই যে ফোন চার্জ হচ্ছে, এটা দেখাচ্ছে।
এই যে আমার ফোন এখনও বন্ধ হয় নাই, চালু হয়ে রয়েছে। এরকম যদি আপনার ফোনটা এরকম পাওয়ার কেউ বন্ধ না করতে পারে, তাহলে আপনার ফোনটা আপনি সহজে খুলে পাবেন। এই যে এখন আপনার লক চাইতেছে, আমি লক না দেওয়া পর্যন্ত এ ফোন আর খুলবে না, কেউ অফও করতে পারবে না ফোনটা। এই যে এখানে লেখা উঠছে আপনার ফোনটা আমার একটা সিমে মেসেজটা চলে গেছে, আমার ফোন এখানে নাইকা, ও ফোনটাতে মেসেজ চলে গেছে যে আমার ফোনটা কেউ আনলক করার চেষ্টা করেছে। তো আমি আবার আপনাদেরকে আবার দেখাবো। আমি এখন পাওয়ার অফ করে দিলাম। অফ করে দেওয়ার পরে এখন আমি অফ করার চেষ্টা করব ফোনটা। দেখেন এরকম একটা লেখা আসবে। ফোনে পাওয়ার অফ করার সময় কিন্তু লেখা থাকে রিসেট অথবা পাওয়ার। রিসেট দিলে ফোন অটোমেটিক অফ হয়ে যায় এবং অটোমেটিক খোলে, কিন্তু এখানে আপনার ফোন যদি লক করে দেন, এখানে শুধু একটা ই আসবে, পাওয়ার অফ। এখানে টাচ করে দেওয়ার সাথে সাথে এরকম একটা ইন্টারফেস শো হবে, কিন্তু আপনার ফোনটা অফ হবে না। এখান থেকে আপনার ফোনটা যে কোনো চার্জে লাগানোর সাথে সাথে আপনি দেখতে পাবেন যে আপনার ফোনটা অফ হয়নি। ভালোভাবে দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন এই যে আমার ফোন চার্জ হচ্ছে, আমার ফোন অফ হয় নাই, দেখছেন। এটা আজকের ভিডিও এই পর্যন্ত। আজকের ভিডিও পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি এই ভিডিওর নিচে একটা মোর নামে একটা অপশন পাবে, এখানে টাচ করে দিলে অ্যাপসের লিঙ্কটা পেয়ে যাবেন। অ্যাপসের লিঙ্কে টাচ করে দেওয়ার সাথে সাথে আপনাদেরকে প্লে স্টোর নিয়ে যাবে। প্লে স্টোর থেকে খুব সহজে আপনারা অ্যাপসটি ইনস্টল করে নিতে পারবেন। তো আজকের ভিডিও এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে আবারও। আল্লাহ হাফেজ।